বাজারের সঙ্গে যুক্ত আছে, ও ওখানে ফেলে দেখবে যে আদৌ ওইটা আমার নাকি বৃত্তান্ত সবকিছু ও করে দেখবে, তারপরে আমি জিডি করবো।
তোমরা শোনো, কান দিয়ে শুনবে, মুখ দেখাবো না, আমি মুখ দেখাবো না, কান দিয়ে শুনবে, আমি চোখ দেখাবো শুধু। তা চোখে চশমাটা পরতে ভুলে গেলাম জানো। তোমরা কান দিয়ে শুনবে, কান দিয়ে, এই কান দিয়ে শুনবে, ঠিক আছে? আর চোখ দিয়ে দেখবে। দেখো দেখো দেখো, চোখ দিয়ে দেখো। সোনা সোনা, ও সোনা, সোনা রে সোনা, ওই আমার সোনা রে, মরে যাই মরে যাই, সোনাকে না দেখিলে মরে যাই। সত্যি তোমরা কি জানো নতুন একটা ইয়ে এসছে, মুখ না দেখনেওয়ালা অদৃশ্য ম্যান, ঠিক আছে? লিভিং বালি বলি, এ লিভিং বালি, হ্যাঁ? আরে কুত্তি, এ কুত্তি, আহ আহ কুত্তি আয়, আমার ভিডিও, আমার comment, আমার সমস্ত কিছু নিয়ে ওয়াচ টাইম তোলা হচ্ছে, ভিউজ দেখেছিস? ট্যালেন্ট ভাই, দম আছে, দম, ঠিক আছে? ছি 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 ছি, যার এত বড় ওয়াকাত, এত বড় লেভেল, মানে লেভেল বলতে ওই, এই লাঠিটা নিও কিন্তু, হ্যাঁ টুপিটা পরে শোনা, শোন না শোন না শোন না, তুমি লাঠিটা নিয়েছো নিয়েছো, শোনা শোনা শোনা, তুমি কি টুপিটা পরেছো পরেছো? টর্চটাও নিয়ে নিও, টর্চ না টর্চ না টর্চ না প্লিজ, এটা না, দিনের বেলায় তো, দিনের বেলায় তো যেতে হয়। ছোনা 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 ছোনা, শোনো না ছোনা, তুমি শোনো, মানে কালের ছোনা, কালের ছোনা, ও ছোনা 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 ছোনা, তুমি কি শোনো না আমার পচা ছোনা? লাঠিটা নিয়ে নিও, টুপিটা পরে নিও, তোমাকে তো লাইনে দাঁড়াতে হবে রাস্তায় গিয়ে, তাই না? ওই আমার ছোনা রে। দেখো লিভিং বালিরা লিভিং বালিদের মতো, বুঝেছো? তাই আমার ভিডিও দেখ তোর অকাত, দেখ তোর level, you are big loser girl, seriously, তুই you are big loser girl, সবার নিয়ে পড়ে থাকিস, বুঝেছিস? ছোনা ছোনা ছোনা, তুমি লাঠিটা নিয়েছো ছোনা, তুমি কি টুপিটা পরেছো ছোনা, তুমি কি জলের বোতলটা নিয়েছো ছোনা? আরে ছোনা, তোমাকে তো ওই রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, তাই না? সত্যি সন্দীপকে মার্কেটে আনতে হবে টেনে। সন্দীপকে এতদিন গামলাকে ছিঁড়ে খেতে হয়েছে, গামলাকে, সিরিয়াসলি গামলাকে এতদিন ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়েছে, তাই পাতানো দিদি আর পাতানো ভাইকে নিয়ে আসতে হবে। আরে আট কুড়ি, এই আট কুড়ি, তোর বর কি বলে রে? এই রেকর্ডিংটা শোনাবো? দেখো ম্যাডাম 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 বলবেন না এরকম, ম্যাডাম বলবেন না এরকম, বলবেন না। আমার যদি বর শুনছে জানেন তো, পাশ থেকে, পাশ থেকে এরকম করে শুনছে, এটা নিয়ে না আমাকে পরে বাচ্চা করে দেবে, দরকার নাই ম্যাডাম, আপনি যদি বলেন তাহলে আমাকে বাড়ি থেকে বেরো করে দিতে পারে।
কে বলেছিল? কে বলেছিল রে পাজি ব্লকেজ ব্লকেজ, এই ব্লকেজ কে বলেছিল? সত্যি তোরা, তোদের মুখ কালা, তোদের মুখ কালা। এমন জায়গায় এমন মালগুলোর কাছে তোরা কমেন্ট করতে যাস, দেখেছিস তোদের লেভেল? দেখ লিভিং বালি যে কিনা রীতিমতো ছোনার সঙ্গে ছোনা লাগায়, ছোনার সঙ্গে ছোনা লাগাই। বিশ্বাস করো, ছোনার সঙ্গে যদি ছোনা লাগাই তাহলে কেমন করে কি হয় সেটা তো তোমাদের কাছে ক্লিয়ার, তাই না? শোনো বন্ধুরা, কিছু জিনিস, আর তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। জানো তো, জানো এক একজনের না ওয়াচ টাইম উঠছে না, সিরিয়াসলি এক একজনের ওয়াচ টাইম উঠছে না, বুঝলে? যার কারণে ওয়াচ টাইম তোলার জন্য আমার লাইভ, আমার comment, আমার হচ্ছে সব কিছু নিয়ে ওয়াচ টাইম তুলতে হচ্ছে, সিরিয়াসলি। হ্যাঁ, আরে আমার ভাইকে নিয়ে বলছিস, তাতে কি হয়েছে? দেওর মানে তো ভাই হয়, মানে তোর মায়ের না মানে মানে তোর মানে কাকিমার, কাকিমার যে দেওর আছে, আমার তোর মা হচ্ছে মানে আমার কাকিমা হচ্ছে, ধর আমার কাকিমাই বলবো তো, কাকিমার মায়ের, সরি কাকিমার মানে তোর মা, তোর মায়ের তোর হচ্ছে ওই দেওরের সঙ্গে কি থাকে? হ্যাঁ কিরে ভৌতিক, ভৌতিক তোর মা কি থেকে বেড়ায়? মানে ধর আমি এই কথাটা বলছি ভদ্রতার খাতিরে, বুঝলি? আমরা সত্যি কথা বলতে কোনো ভিউয়ার্সদেরকে নিয়ে মেন্টালি প্রেশার দিই না, কোনো ভিউয়ার্সদেরকে নিয়ে আমরা দিই না। দেখ ভৌতিক, তোর মা এত নচ্ছাড়, সত্যি বলতেই হবে, মানে গামলার মতন এত নচ্ছাড়, সত্যি ভৌতিক তোর মা যে এত নচ্ছাড়, আর তার সঙ্গে যে ছোনা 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 ছোনার সঙ্গে ছোনা লগে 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 কুলো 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 একদম ঘষ্টনে ঘষ্টনে একদম আগুন ধরে উঠে। কিরে লিভিং বালি, কতবার করিস রে দিনে? আসলে তাকে তো দিনে পাবি না, একমাত্র রাত্রেই পাবে, বুঝলে? কেননা দিনের বেলায় লাঠে হাতি, সরি হাতে <laughs> লাঠে হাতি মানে হাতে লাঠি আর হচ্ছে মাথায় টুপি, বুঝতে পারছো তো ব্যাপারটা? তো সেই রকম তো তাকে না এইরকম কাজগুলো করতে যেতে হয়, বুঝলে? গার্ড গার্ড এইরকম দিতে হয়, বুঝেছো তো? তোর হচ্ছে লিভিং বালি, কিরে লিভিং বালি, রাত্রিবেলায় ক ঘন্টা কটা আসে একটু বলতে পারবি? দেখ তোর ওয়াচ টাইম তুলতে হবে, তোকে কোথাও কেউ নেয় না, তোর একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটাকেও তুই কোথায় যে রেখে এসছিস তার নয় ঠিক, মানে তুই যে এত বড় ধাড়ি, তা সবাইকে বলবি আন্টি, ও aunty, aunty number 1, aunty number 2, aunty number 3, তাই তো? তিনটা আন্টি হয়েছে না তোর? এখন তিনটা আন্টি হয়েছে, বুঝলে? এখন তিনটা আন্টি হয়েছে, aunty number 1, aunty number 2, aunty number 3, তো এরকম একটা আন্টি হয়েছে। আন্টি আন্টি আন্টি, ছোনার সঙ্গে লিভিয়ে থাকি আমি, ছোনার সঙ্গে আমি ছোনা দেখাই, ও আন্টি আন্টি। সত্যি দেখ তোর অকাতটা দেখ, তোর লেভেলটা দেখ, আমার ভিডিও নিয়ে এটা ধরিত্রী বস, ধরিত্রী, ওকে ধরিত্রী। আর এই ব্লকেজ, সিরিয়াসলি আমার চ্যানেলে তোর ভিডিও দেবো? তুই তো একটা ব্লকেজ মাল, অপায়া অলক্ষিণী, যে কিনা নিজের বংশধর দিতে পারিসনি এখনো পর্যন্ত বরের, তাই না? নামটা উজ্জ্বল করতে পারিসনি। শোন ব্লকেজ, নিজেরটা দেখ, ঠিক আছে? তুই মর, দেখ অভিশাপটা তোর না লেগে যায়, বুঝলি? কেননা তুই তো ব্লকেজ, তুই না পাতি, না এ পাতে, না ও পাতে, না সে পাতে, বুঝলি? না এ পাতে, না ও পাতে, না সে পাতে। তো সেই জন্য তোর এখন মানে এমন অবস্থা, সত্যি কথা বলতে মানে যাচ্ছে তাই অবস্থা ভাই। ওর বর রাত দিন মানে যে কিলাই, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষ জেনে গেছে, বুঝলে? তাই এই ভৌতিক, তোর ওই চাচিকে বলিস চাচার সঙ্গে বেশি না বেশি ঘনিষ্ঠ হইতে পারবে না। দেখ ভৌতিক, তুই একটা কাজ কর, তোর দেশের লোককে যদি এইরকম বাজে কথা বলিস, তুই দেখিস তো তোর পোঁতটা ভালো থাকে কিনা। তোর ওদের ওপরে ছাল বাকলা উঠিয়ে এমনিতেই তো ওখান থেকে তোদেরকে তাড়িয়ে দিচ্ছে। তো তোদের দেশের লোককে একটু বল না ভৌতিক। হ্যাঁ কিরে ভৌতিক, আমার কাছে এসে comment করছিলি না যে এই হচ্ছে সীমাদির ডিটেলসটা বলো, ওই ভিডিওটা দাও। কিরে ওই কমেন্টটা আমার কাছে এখনো পর্যন্ত আছে। তুই ভাবিস না ভৌতিক, তুই যদি যতই আমাকে ব্লক কর না কেন, প্রতিটা জিনিস আমি রেখে দিই স্ক্রিনশট মেরে প্রমাণ সমেত। দেখ ভৌতিক, সমস্ত কিছু আমি জানি তোর ব্যাপারে, তুই যে কতটা নেচার খারাপ ছেলে, সত্যি সব বৌদিগুলোর কাছে গিয়ে মাম্মাম দেখে বেড়াস। সিরিয়াসলি, তুই যে কতটা নেচার খারাপ, দেখ তোর মায়ের নেচার খারাপ বলেই আজকে তুই আমার ছোট ভাইয়ের সঙ্গে আমাকে বাজে কথা বলছিস, তাই না? তো তোর মায়ের নেচার, তোর মা তোর কাকার সঙ্গে শুয়ে বেড়ায়, যার কারণে তুই আমাকে আমার ছোট ভাইয়ের সঙ্গে বলছিস এই কথাটা। দেখ আমার ভাই, বুঝলি, আমার হাজবেন্ডের ভাই মানে আমার ভাই, বুঝলি? 13 দিন মরলে কাকার সঙ্গে তো বলবি, তাই না? এই দেখ একটু বুদ্ধি কমের মতো কথা বলিস না, বুঝলি তো? যাই হোক, এই লিভিং বালি রীতিমতো আমার ভিডিও নিয়ে, ও আমার ভিডিও নিয়েই তার ভিডিওতে দিয়েছে। ভালো করে শুনবেন, ভালো করে দেখবেন, ভালো করে নিয়ে দেখবেন। আরে শোন ইডিয়েট, তোর কথাটা দে, শোন, এই তো বলিস, দেখ তুই সবাইকে ছোট করিস আর তুই নিজে ছোনাকে নিয়ে ছোনার সঙ্গে ঘষাঘষি করিস। বলছি কি দিয়ে, ভ্যাসলিন দিয়ে? সোনার সঙ্গে সোনা দিয়ে ভ্যাসলিন দিয়ে ঘষাঘষি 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 ঘষাঘষি, বুঝলে? ঘষাঘষি হয়। সেটা তোমরা জানো না, যেটা সেটা বলে লাভ নেই। দেখো, কেউ যদি ওর নামে কোনো কিছুকে বলে তাহলে কিন্তু সেটা ইনকোয়ারি করবে। ছোনা, ও ছোনা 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 রে ছোনা, আয় আয় ছোনা কুত্তা, আয় আয় কাল ছোনা, কাল রে আয়। শোন কাল, তোকে ওই লিভিংয়েই থাকতে হবে, আর ওই এরকম করে মুখ ঢাকা দিতে হবে, চোখ বন্ধ করে রাখতে হবে, ব্ল্যাক স্ক্রিন করতে হবে। তোমরা প্রায় সবাই জানো আমি এইরকম করেই ভিডিও করি, কেননা এখানে যদি আমি মুখ দেখাই অবশ্যই আমার না চাকরিটা চলে যাবে। আর আমি মানে ও যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সোনার সঙ্গে সোনা মিলাই, সেটা কিন্তু সবাই দেখে নেবে, বুঝেছো? সেই জন্য কতটা নোংরা হলে এই ধরনের কথাগুলো বলিস। হ্যাঁ, আবার তুই দেখ, আমি যেটা ধরি সেটা একদম রাইট হয়। সত্যি কথা বলতে এই ভৌতিক তোর কাছে গিয়ে comment করেছে, আর সেটা তুই পিন করেছিস, বেশ করেছিস, বেশ করেছিস, এইটাই তো প্রমাণ। এতদিন সবার ইনকোয়ারি করে করে সব হচ্ছে দিদিভাইকে দিয়েছিলি না, ম্যাডাম এই, ম্যাডাম ওই, ম্যাডাম এই, এই চলে গেছিলি, আবার আসলি কেন রে পোড়ামুখীগুলো? হ্যাঁ, পোড়ামুখীগুলো এসছিস কেন? আবার এখনই চ্যানেলটাকে হাইড করে দিবি, আবার চলে আসবি উদয় হয়ে, হ্যাঁ, দিয়ে চশমা পরে একবার বসে পড়বি মুখ ঢেকে, হ্যাঁ নির্লজ্জগুলো। তারপরে নাগিন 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 করতে করতে বসে পড়বি, নির্লজ্জ বেহায়াগুলো, মুখ দেখাতে পারিস না নির্লজ্জ। শোন, মুখ না দেখালে না কিচ্ছু হবে না, বুঝলি? মুখ দেখাবি, লাউ দেখাবি তবেই না হবে। সুটকিকে দেখেছিস, ওইরকম করে করবি, বুঝেছিস? তোমরা জানো আমি ফেস দেখাই না, আর লোকের ভিডিও চুরি করে বেশ তো চালিয়ে দিস। ও বললাম তো, তোর ক্ষমতা থাকলে, তোর যদি ক্ষমতা থাকে, সত্যি কথা বলতে ওই যে ভিডিওটা আমার নিয়েছিস, যেই ইটা নিয়েছিস, স্ক্রিন রেকর্ডিংটা, সেটা একটু হচ্ছে ওপেন কর, মানে আমার ফেসটা দেখা, আমার ফেসটা দেখা, তবেই না গিয়ে জানবো তোর বুকের পাটা দম আছে, তোর মায়ের দুধের জোর আছে, আর সোনার সোনাতে জোর আছে। তো যাই হোক, এটা একটা জাস্ট ফান ছিল, কমেডি ভিডিও ছিল। শোনো, আমাদের কাজ কন্টেন্ট করা। তোর মতন না ইডিয়েট, তোর মতন না, আমার অফিসের কাজ। শোনো, অফিসাররা এরকম করে না, বুঝেছিস? লুচ্চানো তোরা অফিসার বলে, কোন জায়গার অফিসার রে? কোন জায়গা ধুয়ে দেওয়া অফিসার? ওই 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 ভৌতিকের মতন সবার ধুয়ে ধুয়ে বেড়ায়, বৌদিদের তলাক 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 দেখে দেখে বেড়ায়। হ্যাঁ, ভৌতিক যেমনি দেখে দেখে বেড়াই সেরকম, তাই তো? সেটাই হবে। শোন, হাতে ঘা লাগলে না এমন ঘা দেবো, হ্যাঁ, তখন হচ্ছে ঘায়ে ঘা করলে তখন হচ্ছে চিবিরানি করতে লেগে যায়, তো সেটাই হয়ে গেছে তোদের, বুঝলি? কাল সত্যি কথা বলতে, আচ্ছা বলতো, সন্দীপের তুই একটু কোনো লেভেলে আসতে পারবি? একটু কোনো লেভেলে আসতে পারবি সন্দীপের? সন্দীপ কোথায়, সন্দীপ আর কোথায় তুই, এটা নিজেকে নিজে দেখবি, আয়নাতে দেখবি, বুঝলি? তবেই গিয়ে জানতে পারবি যে তোর লেভেলটা কতটা, বুঝেছিস? থার্ড ক্যাটাগরি, থার্ড ক্লাস, নিজের কোনো লেভেল নেই, ইডিয়েটগুলো চলে এসেছিস ভাট বকতে। শোন ভৌতিক, তোকে সবাই দেখতে পারে না, সত্যি কথা বলতে। তুই এমন একটা লুচ্চা, এমন একটা লুচ্চা, তোর মা তোর কাকার সঙ্গে থাকে আর সেই স্বপ্নটা এসে বলছিস প্রত্যেকের কাছে। জানো জানো, শোন, হাতি বল আর ঘোড়া বল আর তাইসকি বল, তোরা কি আছে নিজে দেখ, তোরাই মনে হয় সেটা, যার কারণে এরকম বলছিস। তোর দেশের, তোর জায়গাকার, তোর এলাকার মেয়েদের সঙ্গে একটা বাজে কথা বলে দেখা দেখিনি। তোর এত বড় যদি বুকের পাটার দম থাকে, তোর মায়ের দুধের জোর থাকে, তুই আমাকে ওইটা দেখা, বুঝেছিস ভৌতিক? তুই আমাকে ওটা দেখা। আরে এই যে কাল লিভিং বালি, শুনে রাখ, কাল তুই লিভিং এ থাকিস সারাক্ষণ আর লোকের ভিডিও চুরি করে নিজের হচ্ছে পোস্টে লাগাস, লজ্জা করে না রে? লজ্জা লাগে না? কুত্তা বমি করে দিলেও চাটবি তুই। থু, এনে চেটে নে, চাট জানোয়ার। চলো টাটা, বাই বাই। আর ব্লকেজ আমি জানি, আমি খুব হাসলাম। তুই হেসেই বেড়া, আমি থুতু দিব তুই চাটবি, তুই একটা পোষ্য কুত্তা, তো কুত্তার কুত্তামি করবি সারাক্ষণ। যখন আমি ডাকবো তখন ঘাউ ঘাউ করতে করতে চলে আসবি, ঠিক আছে? আসবি, হ্যাঁ, ওই কালকে সঙ্গে করে আনবি, হ্যাঁ। আর ভৌতিক, তুই তো ভূত, তোর তো কোনো অদৃশ্য ম্যান, বললাম তো। তুই ডিলিট করলি কেন, ব্লক করলি কেন আমাকে ফেসবুক থেকে ব্লক করলি কেন, মেসেঞ্জারে মেসেজ করে? হ্যাঁ, সীমাদির ডিটেলস চাইছিলি, বললাম তো সীমাদির ডিটেলস চাইছিলি না? শোন, কার ডিটেলস দেবো আর কার ডিটেলস দেবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, বুঝলি? আসামিগুলো কোথাকার, চাকুট, ওই নিজেদের দেশের মানুষগুলোকে বলে দেখ, তারপরে এসে আমাদেরকে বলবি। নির্লজ্জ বেহায়াগুলো, লজ্জা করে না, লজ্জা লাগে না? সবার কুত্তার মতো কমেন্ট বক্সে বক্সে ঘুরে বেড়াস আর বাজে বাজে কমেন্ট করে বেড়াস, নির্লজ্জ বেহায়া ছোট লোক ইতরগুলো, ছি সত্যি। মানে মা বাবা বলিধারী, এইসব বেজন্মাকে জন্ম দিয়ে রীতিমতো হচ্ছে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছে। মা বাবাগুলো এরকম ওই বেজন্মাগিরি করে এরকম করে জন্ম দিয়েছে, কাকারটা না ভাইয়ের তা না মায়ের তা না কারটা তার নাই ঠিক, সত্যি। চলো টাটা, সবাই ভালো থেকো। আর ছোনা, ও ছোনা, ছোনা ছোনা রে ছোনা, তুমি লাঠিটা নেবে, ছোনা তুই টুপিটা পরবে, ছোনা তুমি জলের বোতলটাও নেবে, ছোনা তুমি চলো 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 চলো, তুমি দাঁড়িয়ে থাকো ছোনা, তুমি দাঁড়িয়ে থাকো, আমি আসছি। হ্যাঁ ছোনা, দেখো লিভিংয়ে থাকতে থাকতে এমন অবস্থা হয়ে গেছে মাইরি, সত্যি ঘ্যাটা পড়ে গেছে, ঘ্যাটা মানে কালো হয়ে গেছে জায়গাগুলো, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারবি না, বুঝেছো? ওই জন্য মুখে পট্টি পড়ে আসে, মুখটাকে বন্ধ করে আসে। হ্যালো গাইস, হ্যালো গাইস, সন্দীপ বলছে ওই যে কি যেন বলে বাংলাদেশের ওই যে কি যেন একটা নাম দিয়েছে ও, নোংরা কোথাকার। এরা চাকরি করে, এরা চাকরি করে, যারা চাকরি করে তাদের মুখে এগুলো মানায়? তোমরাই বলো। আবার তোমরা আসো আমাদের কাছে কমেন্ট করতে, যারা চাকরি করে তাদের মুখে এই কথাগুলো মানায়? নির্লজ্জ বেহায়া ছোট লোক এক নম্বরে, সত্যি বিশ্বাস করো। যারা লিভিংয়ে থেকে বেড়ায়, যারা ঘরের বাচ্চা আর স্বামীকে দেখতে পারে না, তারা আবার হচ্ছে কেমন করে হবে? হ্যাঁ, বয়ফ্রেন্ড বানায় এদের, আবার বয়ফ্রেন্ড। ওকে, নাগর নাগর আমার কাঁচা পিড়িতে পাকতে দিল না, সোনার সঙ্গে সোনা মিলে আর কাছে কি বলে, সোনার সঙ্গে সোনা মিলে ঘষ্টনে ঘষ্টনে আগুন ধরে। অনেক কিছু আছে ভাই, অনেক কিছু। যাই হোক, আমি নাগরকে নিয়ে আসবো, ঠিক আছে? সোনা নাগর, সোনা নাগর, সোনা নাগর। চলো টাটা। বিশ্বাস করো, আমি কথাটা শুনে জাস্ট হাসতে হাসতে মরে গেলাম সত্যি। এরা নাকি আবার গালি দেয় না, যা খিস্তির হচ্ছে রেকর্ডিং আছে না, মাথা খারাপ, শুধু চুগলিবাজি করা, শুধু এর সঙ্গে ঝামেলা ওর সঙ্গে ঝামেলা। ও এর আবার আর একটা আছে, ভাইয়া মোরে সাইয়া সাইয়া, ভাইয়া মোরে সাইয়া সাইয়া। কবে আসবে সেই সাইয়া মাইয়া? সবাই সবাই চলে আসবে, চিন্তা করো না। কুত্তা কুত্তি লিত্তা লুত্তি বমি করে দিব, খাবে। এই তো বমি করবো আর খাবে, হাত থু বলবো খাই নেবে, এইরকমই করবে, বুঝেছো? এই ভৌতিক থু নে, খা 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 খা, আর আমার নামে সব জায়গায় বলে বেড়াবি। কুত্তা কোথাকার, তোর কুত্তামি করাই কাজ, বুঝলি ভৌতিক?
শয়তান, তোকে কেউ দেখতে পারে না, বিশ্বাস কর, একটা মাইয়া তুই, তোর কোনো কাজ নেই, বুঝলি? নির্লজ্জ। ওই ওই তুই মাইয়াগিরি করে বেড়া। এই মাইয়ার শব্দটা হচ্ছে মানে মেয়ে ছেলেগিরি করা, ঠিক আছে? ওই বাংলাদেশেও এটা কয় কয় কয়, বুঝতে পারছো? তাই আমি বললাম। তা মাইয়া মানে মেয়ে ছেলে, তা মাইয়াগিরি করে বেড়া, বুঝলি? আর কিছু করতে পারবি না শয়তান। চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি সোনার সঙ্গে সোনা মিলাতে।